সুস্থভাবে কি ভোট আপাতত সুস্থভাবে ভোট হচ্ছে যদি সুস্থভাবে পরবর্তী অবস্থায় কি হবে জানি না কিন্তু যে দলটা শাসকভূত রইছে এই দলটা তো কখনো সুস্থভাবে মানুষকে ভোট দিতে দেয় না এরা সবসময় একটা সন্ত্রাস সৃষ্টি করতে চায় বিগত ভোটে আক্রামوله দুষ্কৃতীরা হুমকি চলে গেলে মোকাবেলা হবে কি সেটা আমি একা যথেষ্ট ওদের দেখেনার জন্য ওদের আমি দেখেনে ওরা কি করে না করে সেটা আছে

লড়াই তো মান জনগণদের জনগণের মনে রয়েছে টিএমসির বিরোধিতা বিরোধিতা ফলে লড়াই তো এখানে হবে বলে মনে হয় না আমাদের সঙ্গে আই এর সঙ্গে বাম সমর্থিত বাম মনোনী সমর্থিত আইএসএফ প্রার্থীর সাথে লড়াই হবে এটা আমরা মনে করছি না চোখে চোখে রাখার ব্যাপারে নেই আমরা লড়াইতে ওরা লড়াইতে নেই আমরা এখানে যেমন বিগত ভোটে জিতে আছি এই ভোটে আমরা প্রচুর ভোটে জিতব এই বুথে সুস্থভাবে কি ভোট কাটাতে পারছেন এই বুথে আপাতত সুস্থভাবে ভোট হচ্ছে যদি সুস্থভাবে পরবর্তী অবস্থায় কী হবে জানি না কিন্তু যে দলটা পাশে বুথ রয়েছে ওই দলটা তো কখনো সুস্থভাবে মানুষকে ভোট দিতে দেয় না এরা সবসময় একটা সন্ত্রাস সৃষ্টি করতে চায় বিগত ভোটে আমরা দেখেছি পঞ্চায়েত ভোটে এখানে বিশাল সন্ত্রাস হয়েছে সন্ত্রাস করে ভোট লুট করে পঞ্চায়েত প্রার্থীকে জিতিয়েছে সেবারে আমরা দেখেছি কিন্তু বিগত লোকসভায় সেইটা আমরা দেখিনি এই ভোটে এখন পর্যন্ত আমরা যা দেখছি তাতে শান্তিপূর্ণ অবস্থায় ভোট চলছে পরবর্তী অবস্থায় যদি কোনো সন্ত্রাস হয় আমরা তার মোকাবিলা করবো এবং করেই লড়াই করি আমরা এই ভোট রক্ষা করব এটা আমাদের প্রতিজ্ঞা এটা আমাদের শপথ আমি সিপিআইএম হারওয়া এরিয়া কমিটির সম্পাদক তা একটা লাশ করছেন বাম সমর্থিত যে আই এস দিয়েছে সে আই এস এফ বামের কথাটা সহযোগিতা পাচ্ছেন বা আপনারা কথাটা সহযোগিতা দিতে পারছেন আমরা আইএসএফ আমরা একটা জিনিস মনে করি ভারতবর্ষের দুটো দল একটা হচ্ছে বিজেপি আর একটা হচ্ছে টিএনসি এই দুই দলের বিরুদ্ধে যারা আছে আমরা তাদের মন প্রাণ দিয়েই তাদের সঙ্গে আছি এবং সেই হিসাবে আমাদের সমর্থিত প্রার্থী আমরা তো সমস্ত যান প্রাণ দিয়ে লড়াই করছি এই যে সকালে উঠে বাইক নিয়ে বেরিয়েছি বিভিন্ন বুথে বুথে যাচ্ছি আমাদের কর্মীদের সাহস কর্মীদের বল ভরসা জোগানো হচ্ছে এটাই তো প্রমাণ করে আমরা কতটা তাদের সঙ্গে আছি বা নেই এটা বোঝা যায় যে আমি এই মুদে এসেছি আমার তো আসার দরকার ছিল যদি আমি আইএসএফকে আমরা যদি সেভাবে সমর্থন বা সহযোগিতা না করতাম তাহলে এখানে আসবো কেন অর্থাৎ আইএসএফ জিতুক এই ব্যাপারে আমরা আপ্যান এবং সমস্ত রকম শক্তি প্রয়োগ করে আমরা পাশে আছি